আমি তো একই রকম সারা জীবন থাকবো না, আমার বয়স বাড়বে, আমার সিচুয়েশন চেঞ্জ হবে। আমি অ্যাক্টর, আমি শুধু অভিনয়টা করতে চাই, সেটা যে কোনো মাধ্যম হোক না কেন। একটা সময় তিরিশ দিন কাজ করতাম, আসলে এখন আর হবে না। এখন ওই যে মাসে পাঁচ সাত দিন কাজ করতে চাই। আমার ক্যারিয়ারের জন্য ক্ষতি হয়ে গেলেও আমার কিছু এসে যায় না।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
একই রকম কাজ সারা জীবন করব না, আমি তো একই রকম সারা জীবন থাকবো না। আমার বয়স বাড়বে, আমার সিচুয়েশন চেঞ্জ হবে, পারিপার্শ্বিকতা চেঞ্জ হবে, গল্পের ভিন্নতা আসবে। একই রকম কাজ করলে আপনারাই তখন বলবেন যে বোরিং, একই রকম কাজ করে, বা ওনাকে এখন আর ওইসব মানাচ্ছে না। যে কারণে সময়ের সাথে সাথে সবারই নিজেকে চেঞ্জ করতে হয়, আমিও করছি। এজন্যই আমি ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারে কাজ করতে চাচ্ছি এবং করছি। বিষয়টা এরকম না, cinema, web film, web মানে ওটিটি বলেন, film বলেন, নাটক বলেন, বিজ্ঞাপন বলেন, আমার কাছে একই রকম। কারণ আমি অ্যাক্টর, আমি শুধু অভিনয়টা করতে চাই, সেটা যে কোনো মাধ্যম হোক না কেন। এসে তো খুব ভালো লাগছে, কারণ হচ্ছে এটা প্রথমত এটাতে আমি কাজ করেছি এবং এটা হচ্ছে অনন্যর ডিরেকশনে, আমাদের চয়নিকা বৌদি এবং অরুণদার ছেলে। আমার ক্যারিয়ারের শুরুতে প্রচুর কাজ করা হয়েছে অরুণদার, চয়নিকা চৌধুরীরও অনেক কাজ করা হয়েছে। তো অনন্য যখন আমাকে অফার করলো কাজটা করার জন্য, তখন আমার মানে এটা একটা ইমোশনাল ব্যাপার আমার কাছে, কারণ ওকে আমি একদম আমাদের ক্যারিয়ারের শুরুতে ওকে একদম ছোট দেখেছি, স্কুলে পড়ে। সেই অনন্য কাজ করবে, ও কাজ করতে চায় এবং ও বলেছে যে আন্টি একটা খুব ছোট্ট ক্যারেক্টার আপনি করে দিবেন। তা আমার তখন মনে হয়েছে যে আমাদের বাচ্চাদের জন্য আমার আমার প্রেজেন্সটা যদি আমাদের বাচ্চাদের কাজে একটুখানি ভ্যালু অ্যাড করে, তাহলে আমি কেন করব না, আমি অবশ্যই করব। আমার যদি ক্ষতিও হয়ে যায়, আমার ক্যারিয়ারের জন্য ক্ষতি হয়ে গেলেও আমার কিছু এসে যায় না, কিন্তু ওর জন্য যদি একটু ভালো হয়, সেটা সেটাই আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয়। যেহেতু ওটিটিতে আসছে এবং ওটিটির দর্শক একটু আমি বলবো যে একটু অন্য ঘরানার দর্শক, সো যারা দেখবে তাদের অবশ্যই ভালো লাগবে। এবং আমি খুব মন থেকে বলতে চাই বা বলতে পারি যে অনন্যর কাজ দেখে সবার খুব ভালো লাগবে। ও অনেক মেধাবী একটা ছেলে, এবং এই কাজটা আপনারা যখন দেখবেন, আমি কাজের সময় ওকে বলতাম সব সময়, বৌদি আসতো, বৌদি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করতো, আমি বৌদিকে বলতাম যে বৌদি তুমি কথা বলো না, তুমি তোমার ইনফ্লুয়েন্স ওর উপর চাপিয়ে দিও না, কারণ পার্সোনালি আমি একদম চাই না, আমি চাইনি যে অনন্যর ভেতরে ওর বাবা মার ইনফ্লুয়েন্স থাকুক। আমি অনন্যকে বলেছি, অনন্য কাজটা দেখে সবাই যেন বলে যে এটা অনন্যর কাজ, অরুণদার বা বৌদির কাজ না, বা বৌদি ওদের মতো না, ওদের মতো কিচ্ছু নাই, এরকম যেন বলে। এবং আপনারা যখন দেখবেন আপনারা এই কথাটাই বলবেন যে অনন্য ওর মতো করেই ওর কাজটা বানিয়েছে, ও ওর মেধাটাই এখানে প্রকাশ করেছে। সো সামনে আরও অনেক ভালো ভালো কাজ ও করতে পারবে এবং করবে, আমি এটা শিওর। নতুন কাজ বলতে হচ্ছে চরকির জন্য একটা কাজ করেছি, লিটল মিস ক্যাওয়াস নামে, ওটাও একটা ওয়েব film, ওটা দেখতে পারবেন খুব শিগগিরই। আর জাহিদ হোসেনের একটা সিনেমা করেছি ঋতু কামিনী নামে, যেটা অলরেডি স্টকহোম এবং লন্ডনের দুটো ফেস্টিভ্যালে গিয়ে অ্যাওয়ার্ড জিতেও ফেলেছে। ওটা খুব সম্ভবত এবছরের লাস্টের দিকে বাংলাদেশে রিলিজ হবে। তো খুব শিগগিরই আপনারা এই নিউজগুলো পাবেন আর কি। নিয়মিত বলতে আসলে কি বোঝায় জানি না। একটা সময় তিরিশ দিন কাজ করতাম, সেটাকে কি যদি নিয়মিত বলেন তাহলে সেরকম পাবেন না। তিরিশ দিন কাজ করার মতো সময় আসলে এখন আর হবে না। এখন ওই যে মাসে পাঁচ সাত দিন কাজ করতে চাই, এভাবেই কাজ করব, এটাই আমার জন্য নিয়মিত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।